তাকে অনেক তার নামে অভিযোগ অভিযোগপত্র দায়ের করছি সাত মাসে। তো সবকিছু যেহেতু বিফলে চলে গেছে, এখন তো আমার লিগেল স্টেপে যেতে হবে।
নেও ভাই, খেলা শুরু। আসল খেলা আপনারা সম্পূর্ণ খেলাটা শর্মিলা যে আলম হাসানে আর শর্মিলা যে খেলাটা খেলতেছে, তারা যে খেলাত মাইতা লামছে, এই খেলার আসল প্রমাণ দিব এই ভিডিওতে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত লগে থাকবা।
ঠিক আছে।
সে একবার বলে সত্তর লাখ টাকার ডকুমেন্ট, একবার বলে এক কোটি দশ লাখ টাকার ডকুমেন্ট, সে এত টাকা পায়।
আলম হাসানে বলছে সত্তর লাখ টাকার ডকুমেন্ট চুরি করিয়া লইয়া গেছে শর্মিলায়। এখন পরকিয়া লাঙ্গর হাত ধরিয়া শর্মিলা যে চইলা গেছিল, তাই লাঙ্গর হাত ধরিয়া আলম হাসানে কিন্তু ডিভোর্স দিয়া কাবিনোর টাকা দিয়া তাইরে বিদায় বিতাড়িত করিয়া দিছে। বিতাড়িত করিয়া দেওয়ার বাদে কিন্তু আলম হাসানে শর্মিলার উপরে মিথ্যা অপবাদ দিছে। যে অপবাদ দিছে কিতা, সত্তর লাখ টাকার ডকুমেন্ট, এক কোটি টাকার ডকুমেন্ট। এখন কথা হইল, শর্মিলার কথা হইল যে তাই অতদিন মামলা করছে না, হামলা করছে না, অভিযোগ করছে না। এখন কিন্তু আলম হাসানে নতুন বিয়া করিলছে, যে কারণে শর্মিলা আইয়া অভিযোগ করতেছে আলম হাসানের বিরুদ্ধে।
বলেন কি?
এখন কথা হইছে দশটা মামলা হলো আলম হাসানের নামে, মানে শর্মিলায় এক কোটি টাকা, দশ কোটি টাকা, বিশ কোটি, পঞ্চাশ কোটি টাকার মানে মিথ্যা অপবাদের উপরে অপহরণ মামলা করছে আলম হাসানের উপরে। এখন কথাটা হইছে আলম হাসানের উপরে যে মামলাটা করছে, আলম হাসানে যে এত টাকা পায়, এখন আমরা কথা হইছে আলম হাসানে তুমি এত মিথ্যা অপবাদ একটা মেয়ের উপরে দেওয়াটা উচিত হয় নাই। কারণ হইছে তুমি যে তোমার যে চরিত্র ফুলের মতো পবিত্র, এটা প্রত্যেকটা মানুষই জানে।
হুম, ওর কপালে দুঃখ আছে, আপনি লাশ দেখতে পারবেন।
তো ওনার ওয়াইফ আমাকে হচ্ছে থ্রেট দিচ্ছে কিছুদিন যাবত যে আমার লাশ দেখতে পারবো, তারপরে হচ্ছে আমাকে গুম করে দিবে, আমার মুখে এসিড দেওয়া
আলম হাসানের নতুন বউয়ে বুঝছেন মানে মুক্তা ভাইবে ওপেন থ্রেট দিতেছে শর্মিলারে, ওপেন চ্যালেঞ্জ দিতেছে, ওপেন থ্রেট দিতেছে, তাইরে মারিয়া ফেলাই দিব, খাটিয়া ফেলাই দিব, এই করে লিব সেই করে লিব, মানে এই বললিয়া তাইরে হুমকি দিতেছে যাতে শর্মিলা তাইয়ের তারারে নিয়ে ভিডিও না বানায় এবং মুক্তাবাবির যে গোপন তথ্যগুলো আছে এগুলা সোশ্যাল মিডিয়াতে আপলোড না করে এবং প্রকাশ না করে, যাতে মানুষে জানতে না পারে, এর জন্য ওপেন থ্রেট দিতেছে। মানুষের মুখ দেখে কিন্তু বা মানুষের ভিতরের পরিচয়টা কিন্তু জানা যায় না। আসলে মুক্তাভাবি খুবই একজন ডেঞ্জারাস মহিলা, আর এই ডেঞ্জারাস মহিলা কিন্তু সে কিন্তু আপনারা দেখছেন যে অনেক প্রমাণ এবং অনেক বয়স মানুষের দিছে, এই বয়সগুলা শুনিয়া বোঝা যায় যে আফাই কিন্তু মানে আগে কন্ট্যাক্ট করিয়া যাইতা, মানে কি কাম করতা এটা আমি জানি না, তবে আগে কন্ট্যাক্ট করিয়া যে যাইতা না নি দুই দিন তিন দিন থাকতা কোনানো থাকতা এটাও আমি জানি না সঠিক, তবে আমি যে সময় জানবো সঠিক এটা কিন্তু আপনারা গেছে তুলিয়া ধর্ম।
আমার মুখে এসিড দেওয়া হবে, যেহেতু তার লিঙ্ক আপ আছে অনেক বড় বড় জায়গায়। তারা বলছে আমি পাওয়ারফুলি, অথচ তারা থ্রেট করছে, আমি কিন্তু কাউকে থ্রেট করছি না।
এখন কথা হয়েছে এই শর্মিলা alam hasan মুক্তাভাবি, শর্মিলারে কিন্তু আলম হাসানে ডিভোর্স দিলাইছে, শর্মিলায় কিন্তু ডিভোর্স লইয়া খাবিনোর টেকা লইয়া যাচ্ছে।
এই মুক্তা ভাবিরে বিয়া করছে আলম হাসানে, এখন শর্মিলার এতে মাথা ব্যথা কিতা আর আলম হাসানের এতে মাথা ব্যথা কিতা? আর পুরানা জিনিস যেটা গেছে কি যেটা হওয়ার হয়ে গেছে, এটা মাতলেও আড়াইতো নাই আর ইয়ে করলেও আড়াইতো নাই। এখন কত যে শর্মিলারও কি দরকার আলম হাসানরে নিয়ে মাতামাতি করার, আর আলম হাসানের কি দরকার শর্মিলারে নিয়ে মাতামাতি করার? কারণ হইছে আপনারা জানেন যে ইসলাম ধর্মের রীতি অনুযায়ী যে সারা বেটিরা তোর এক গ্লাস পানি খাওয়াও ঠিক নাই, এমনকি যে বেটিরে সারা হয়ে যায় এই বেটিরে দেখাটাও হারাম, কারণ দেখলেও পাপ হয়, গুনাহ হয়। তোমরা এটার ব্যতিক্রম করিয়া তোমরা হইলা দুইটা নষ্টা তিনটা নষ্টা, তোমরা নষ্ট না হইলে নানি এগুলা করা বাদ দাও, এগুলা করিয়া কোনো লাভ নাই, আরো ফাফর বাগিদার হরায় আর নষ্ট হরায় মানুষের গেছে, তোমরা এগুলা চাইরা বালাও।